বন্ধন শব্দটাকে কিভাবে ব্যাখ্যা করবে?
বন্ধন, আমার কাছে মনে হয় বন্ধন শব্দটা এসেছে বন্ধু, বন্ধুত্ব, বন্ধুপূর্ণ এই ওয়ার্ডগুলো থেকে। So like Bandhan will be like like this.
আচ্ছা, তোমাদের বন্ধুত্বের শুরুটা কিভাবে হয়েছিল?
আমি বলবো না তুমি?
তুমি ফার্স্ট।
আমি ওর চুল ধরে টেনে। আসলে পপি তখন আমি মানে জাস্ট মানে ফিল্মে আসি আসি করছি, পপি তখন স্টার সেলিব্রিটি।
আসি আসি আসি। আচ্ছা
তো পপি একদিন শুটিং করছিল, না তখন থেকে এখন অব্দি আছে, থাকবে চিরকাল।
তার মানে কি এখনই? ও আচ্ছা।
তো তখন পপি একটা ছবি শুটিং করছিল, পপির সাথে বেসিক্যালি আমার কোনো কাজ হয়নি।
আচ্ছা,
তা আমাদের একটা কমন ফটোগ্রাফার ফ্রেন্ড ছিল, স্টুডিওতে সে ঘুরে বেড়াতো, আর ওর কাজ ছিল যে আমাদের ছবি নিয়ে ছবি তুলবে, পোস্টার ভিউ কাট করবে। একদিন আমি মানে এই আট নম্বরের উপরে, মনে আছে তোমার, আট নম্বরের উপরে মেকআপ রুমে আমাকে একটু আসবেন একটু, আমি বলছি, কেন? বলে, পপি ম্যাডামের সঙ্গে একটা ছবি তুলে দেন। তা আমি তো খুনে মানে খুব পুলকিত, পপি ম্যাডামের সঙ্গে ছবি তুলবো, আমার বেশ ভালো লাগলো। তবে গিয়ে দেখি পপি ম্যাডাম চলে এসেছে রেডি হয়ে, বিশাল বড় একটা বিনুনি করা লম্বা বেনি।
বেনি করা।
হ্যাঁ,
আচ্ছা,
তারপর আমার সাথে সে কি পোজ দিব, আমার ভয় লাগছে, ওর সাথে কোনো কাজ করি নেই, চিনি না। বলে কিছু একটা করেন না, চুল ধরেন, হাত ধরেন। তা আমি তাড়াতাড়ি গিয়ে চুলটা ধরে নিয়েছি, ওর বেনি ধরে এরকম করে পোজ দিয়ে।
ওগুলো পোস্টার রয়েছে, অনেক সুন্দর সুন্দর পোস্টার ছিল।
অনেক অনেক সুন্দর পোস্টার ভিউ কার্ড।
তাই মানে তখন থেকে কি শুরু তোমাদের বন্ধুত্ব?
এর আগে হাই হ্যালো ছিল ভালো, মানে কিন্তু ওই দিনের থেকে আমরা we become really good friends, like মানে
আচ্ছা, পপি?
ওর ওর সাথেই আমি একমত। ওই দিন থেকে আমাদের সম্পর্কের শুরুটা ওখান থেকেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফেরদৌস এবং পপি, তোমাদের কি এমন কোনো স্মরণীয় চরিত্র আছে যেটা সম্পর্ক বা বন্ধনের কথা মনে হলেই চোখের সামনে ভেসে ওঠে?
হ্যাঁ, যেমন আমার একটা ছবি ওর সাথে আমি করেছিলাম, রানীকুঠির বাকি ইতিহাস, কিন্তু মানে সেই ছবিটা করতে গিয়ে আমাদের খুব মজা হয়েছে আর কি।
অসাধারণ।
Because normally হয় না, একটা ফিল্মে অনেক আর্টিস্ট থাকে, অনেক কোর্ট মানে ডিফারেন্ট ডিফারেন্ট জায়গায় গিয়ে প্রচুর কাজ হয়, হয়তো আমার অনেকদিন কাজ হচ্ছে, ও বসে আছে, but this was a film যে where we are both are always together, মানে আমরা দুজন একদম মানে স্বামী স্ত্রী হিসেবে সারাক্ষণ আছি।
হুম হুম।
একসময় আস্তে আস্তে ভাবতে শুরু করলাম যে সত্যি সত্যি হলে কেমন হতো, জোকিং। আর পপির সাথে আমার মানে খুব হয় না একটা ইন্টেন্স একটা রিলেশন, মানে আমি হ্যাঁ হ্যাঁ প্রচুর কথা বলে মাথা খারাপ করে ফেলে।
আচ্ছা, পপি কি সেটে কথা বলে, তোমার কি মনে হয়?
Oh God, don't say like that.
তাই কিছু
আমি মাথা খারাপ করার মতো ডেফিনেটলি কথা বলি না,
না না মানে কথা বলে, কথা মজা করছি, কিন্তু ও মানে
কিন্তু ম্যাক্সিমাম কথা ও বলে। ও এত সুইট সুইট জোকস বলে।
ফেরদৌস কথা বলে এটা সবাই জানে, কিন্তু তোমাকে খুব চুপচাপ লাগছে।
হ্যাঁ, কিন্তু আমি শুনি। আমি হচ্ছে খুব, আমি সবসময় চুপচাপ, মানে আমি শুনতে বেশি পছন্দ করি।
কিন্তু এতটা চুপচাপ না, মানে
হ্যাঁ, কিন্তু আজকে তুমি খুব সিরিয়াসলি কথা বলছো, তো এই জন্য আমি শুনছি।
ও আচ্ছা ভয় পেয়ে গেছে, না না।
আচ্ছা, শুনছি আমরা।
আমি সবসময় ওর কথা শুনি।
তো পপি থাকলে মানে আমার সাথে আমার অদ্ভুত খুব ভালো একটা ফ্রেন্ডশিপ আমাদের, মানে ইন্টারেস্টিং একটা ফ্রেন্ডশিপ, মানে এটা আসলে ডিফাইন করা is very tough, তাই না?
পপি, মনের মানুষ আর ভালো বন্ধুর যোগসূত্রটা কি এক মনে হয়?
না, দুটো দুই রকম। যেমন মনের মানুষ তো মনের মানুষই, আর ভালো বন্ধু হচ্ছে যেমন ওর উপরে ডিপেন্ড করা যায়। আমি চোখ বন্ধ করে যার উপর ডিপেন্ড করতে পারি এবং বিশ্বাস করতে পারি, সেই জায়গাটা হচ্ছে বন্ধুত্ব।
আচ্ছা, বিয়ের আগে প্রেমিকা এবং বিয়ের পরে স্ত্রীর বন্ধনকে তুমি কিভাবে দেখবে?
ডিপেন্ড করে, যদি বিয়ের আগের প্রেমিকাই বিয়ের পরে বউ হয় তবে একরকম, আর দুটো যদি আলাদা আলাদা হয় তবে অন্যরকম। অবভিয়াসলি that will be very tough because that makes life miserable.
আচ্ছা।
<laughs>